আসসালামু আলাইকুম আইনুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আইনুল ভাই, আমরা তো আপনাকে কাতারে ভিসা করে দিয়েছি, আমরা আপনার চাইনা ভিসাটাও করে দিয়েছি।
জি জি। হুম।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভাইয়ার চাইনা ভিসা করে দিয়েছি এবং ইন্দোনেশিয়ার ভিসা করে দিয়েছি। সো আপনি বিজনেস ট্যুরে যাচ্ছেন, আমাদের থেকে সার্ভিস নিয়েছেন, সবকিছু মিলিয়ে আমাদের সার্ভিস এবং আমাদের কমিটমেন্ট আপনার কেমন লেগেছে একটু যদি আমাদের দর্শকদেরকে বলেন।
সার্ভিস সম্বন্ধে Astha Travel And Tourism আমার ভালোবাসার সুমন ভাই, তার সাথে আমার পরিচয় অনলাইনে। তো আমি তার ভক্ত। কেন ভক্ত তার গোপন কথাটা বলি। আমি তার সাথে চিনি না, জানি না, কিন্তু তার আমি ভক্ত। তাকে আমি তার, সে বাপ মায়ের খুব ভক্ত লোক। বাপ মায়ের ভক্ত ছেলে কখনো মানুষের সাথে গাদ্দারি বা বেমানি করতে পারে না। তো এই বিশ্বাস নিয়ে আমি তার কাছে আসছি এবং আমি তার কাছে যা চাইছি ইনশাল্লাহ আমি পরিপূর্ণভাবে পাইছি। আমি তাকে চায়না ভিসা, তার কাতারের ভিসা, ইন্দোনেশিয়া ভিসা, আরও কিছু সার্ভিস আমি তার কাছে পাইছি এবং আমি খুব হ্যাপি এবং খুব খুশি। আপনারা সুমন ভাইয়ের এই আস্থা ট্রাভেলসের উপরে আপনারা ভরসা করতে পারেন। আপনারা যদি কোনো সার্ভিস নিতে চান, আমি বিশ্বাস করি, আমি মনে প্রাণে বিশ্বাস করি সুমন ভাই আপনাকে উপকার না করতে পারলেও অন্তত অপকার করবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দর্শক, আমরা সবসময় আমাদের যে কমিটমেন্ট, আমাদের যে বিশ্বাসের জায়গা, সেটা আমরা রাখার চেষ্টা করি এবং যেটা কমিটমেন্ট দিই আমরা সেটাই করি। অনেকের মতো যে এখানে আসলে মানুষ প্রতারিত হতে হতে এত বেশি প্রতারিত হয়েছে, আসলে কাউকে বিশ্বাস করতে চায় না। সো আমরা আমাদের জায়গা থেকে আমরা ডিটারমাইন্ড, আমরা যাদেরকে যে কমিটমেন্ট দিব, যেটা করতে পারবো, যেটা করে দিতে পারবো, সেটাই আমরা বলি। সো ভাইয়া হচ্ছে আমার থেকে অনেক আগ থেকে সার্ভিস নিচ্ছে এবং আমি যখন আগে জবে ছিলাম সেই ওখান থেকে পরিচয়, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত রেগুলার সার্ভিস নিচ্ছে। সো এখন হচ্ছে উনি বিজনেস ট্যুরে যাচ্ছে। তো ভাইয়া হচ্ছে যে এখানে ভালো বিজনেস করছে, চাইনিজ প্রোডাক্ট নিয়ে কাজ করে। এখন প্রথমে কাতার যাচ্ছে, কাতার থেকে ইন্দোনেশিয়া যাবে, ইন্দোনেশিয়া থেকে তিমুর যাবে এবং তিমুর থেকে চাইনাতে যাবে, বিজনেস ট্যুর এটি। সো আপনার সবকিছু মিলিয়ে আপনার বিজনেস সম্পর্কে একটু বলেন, যারা আমাদের দর্শক আছে, যারা আপনার সাথে কাজ করতে চায়, যেহেতু অনেকে আসলে চাইনা প্রোডাক্ট নিয়ে কাজ করতে চায়, তারা কিন্তু ভালো সোর্সিংটা পায় না। তো সেক্ষেত্রে আপনার থেকে কি ধরনের সার্ভিস তারা পেতে পারে এবং আপনার প্রোডাক্টগুলো কি, সেগুলো যদি একটু বলেন তাহলে আমাদের দর্শকরা জানতে পারবে আপনি কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করেন।
ধন্যবাদ সুমন ভাই। আমার প্রোডাক্টে হলো যে আমি এখানে চায়নাতে, সরি দুবাইতে এসে আমি একটা প্রোডাক্ট নিয়ে কাজ করছি, একটা, অনলি একটা, এবং আমি সাগরের মধ্যে টাকাটা ফালিয়ে দিয়েছি 20,000 টাকা, যে ফিরে আসলে আসলো না আসলো না আসলো, কিন্তু আমার হকের টাকা মায়ের যায় নাই। ওই চাইনিজ সাপ্লাই আমার মাল ডেলিভারি দিছে এবং আমি নিজে একটা ব্র্যান্ড করে আমার ব্র্যান্ডের নাম দিয়েছি ainal.bd, মানে আমাকে বাংলাদেশের নাম হিসেবে চিনবো এই জন্য নাম দিয়েছি আইনালের পরে লিখে দিয়েছি বিডি। তো আমার কাছে A to Z যে কোনো মালের প্রোডাক্টের ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স, ইলেকট্রিক ইলেকট্রনিক্স টেক্সটাইল থেকে শুরু করা যন্ত্রপাতি, যে কোনো সোর্সই আমাকে বাংলাদেশে এবং চায়নাতে এবং দুবাইতে আমার সোর্সিং আছে।
আপনারা যে কোনো বিষয়ে আমার কাছে অনুসন্ধান করেন। আমি যে 40 দিন ট্যুরের বাইরে যাব, এই 40 দিন আমি অনলাইনে থাকবো এবং 40 দিন যারা আমাদের কাছে প্রোডাক্ট কিনবে আমি তার কাছ থেকে বিনা পয়সায় তাকে সার্ভিস দেবো। 40 দিন পরে থেকে আমি তার কাছে ফি নিব ইনশাল্লাহ। এই 40 দিন ফ্রি দেবো।
স্পেশালি আপনারা কোন কোন প্রোডাক্ট গুলো নিয়ে কাজ করেন? যারা electric,
Electric electronics, electrical any item. তবে আমি আমার ব্র্যান্ডে আমি সোলার আইটেম নিয়ে কাজ করতেছি, আমার ব্র্যান্ড, আমার ainalbd.com, ainalbd dot,
সোলার আইটেম নিয়ে কাজ করছেন। so যারা সোলার ফ্যান নিয়ে কাজ করতে চায় তারা আপনার সাথে যোগাযোগ করলে আপনি তাদেরকে সোলার এটা সাপ্লাই দিতে পারেন।
হ্যাঁ, ইয়ে
বিশেষ করে আপনারা যারা সাপ্লায়ার খুঁজছেন, ভালো কোনো সাপ্লায়ার খুঁজছেন যাদের থেকে আপনারা প্রোডাক্ট নিতে চান, কিন্তু অনেকে আসলে বিশ্বস্ততার জায়গা খুঁজে পায় না। সো আমি ভাইয়াকে দীর্ঘদিন থেকে চিনি, আপনারা ভাইয়ার সাথে কাজ করতে পারেন, আপনারা প্রতারিত হবেন না। কারণ এখানে অনেকে মানুষকে প্রোডাক্টের জন্য টাকা দিয়ে সেই টাকাটা আর ফেরত পায় না, আজকে দিবে কালকে দিবে বলে এভাবে বছরের পর বছর, মাসের পর মাস ঘুরাই। সো যতটুকু কমিটমেন্ট করবে আশা করি আপনারা সেই কমিটমেন্ট অনুযায়ী প্রোডাক্ট পাবেন সাশ্রয় মূল্যে। তো আপনারা ভাইয়ার থেকে সার্ভিস নিতে পারেন। আর আপনাকে অনেক ধন্যবাদ আমাদের থেকে সার্ভিস গ্রহণ করার জন্য।
ইনশাল্লাহ।
Thank you, thank you very much.
ইসলাম।